এই সোমেন, এই সোমেন, এই তোর রেজাল্ট কবে বেরোবে?
আমি এই দুই তারিখে বেরোবে।
এই সোমেন, এই রেজাল্ট কবে বেরোবে বললি না তো।
হ্যাঁ, সকালে বললাম না দুই তারিখে দেবে।
ও, আমি তো লোকের সামনে শোনানোর জন্যই বলি, নাহলে তোদের সাথে কথা আমি বলি। এই সোমেন, এই আজকে তো দু তারিখ, রেজাল্ট কখন আনতে যাবি?
কি বলো ভাই, দেখ আমি নিজের টেনশন আমি নিজে পাচ্ছি না, আর সে মাথায় টেনশন হয়েছে, আবার তাতে আবার দেখ মানে রা- মাথা গরম করে বলে উল্টো পাল্টা বলেই যাচ্ছে, সেই আ- মানে কথা বলে না, এখন দেখ কথা বলে যাচ্ছে এই দুদিন হয়ে।
আমি তো এটাই তো চাই, নাহলে তোদের সাথে আমি কথা বলি, আমার দায় পড়েনি। তোদের রেজাল্টটা বেরোবে বলে তোদের সাথে কথা বলছি। আমি কি এমনি বলছি? আমার তো হিংসা হচ্ছে বলে বলছি। তোরা যদি কিছু একটা করে বসিস।
আমি আমি ফার্স্ট ডিভিশন, এই সেকেন্ড ডিভিশন পেয়েছি, আমি পাশ করে গেছি।
তুই মাধ্যমিকে পাশ করেছিস?
হ্যাঁ মাসি, আমি সেকেন্ড ডিভিশন পেয়েছি।
বুড়ির ছেলে পাশ করেছিস, তুই যেন ভালোই পড়াশোনা করিস, দেখেছি তো। ও বেঁচে থাক, বেঁচে থাক, সারা জীবন বেঁচে থাক।
হ্যাঁ দিদিমা, পাশ করেছি। ও আমি তুমি তো কিছু বললে না, তুমি তো এতদিন খুব কথা বললে, আমি কিছু একটা হয়তো মাধ্যমিক পাশ করলে কিছু একটা বলবে সুযোগ সুবিধা, আমি তো কিছুই তো বলছো না। ও আমি।
ভাবলাম ফেল করবি না, পাশ করে গেল। আমি এতদিন ধরে ভাবলাম ফেল করবে, আমি লোককে জানাবো, সবার কাছে বদনাম করবো, না পাশ করে গেল। হুম, এখন আবার আমাকে বলছে।